আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো পরকাল সম্পর্কে, পরকালের এক ভয়াবহ সময় সম্পর্কে। আসুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা পালাবার পথ পাবে না। ভাই ও বোনেরা আমার, এই পৃথিবীতে আমার চোখের দু ফোঁটা অশ্রু আল্লাহ পাকের ক্রোধকে শীতল করে দিতে পারে, দু ফোঁটা অশ্রু নিভিয়ে দিতে পারে জাহান্নামের আগুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়াছেন, আমি আমার এক উম্মতকে দেখলাম সে জাহান্নামে পতিত হচ্ছে, আর অমনি দুনিয়ার এক ফোঁটা অশ্রু এসে তাকে ধাক্কা দিয়ে জাহান্নাম থেকে বের করে একদিকে নিয়ে দাঁড় করিয়ে দিল। এ হলো আল্লাহর ভয়ে দুনিয়াতে নির্গত অশ্রুর মূল্য। কিন্তু দুর্ভাগ্য যারা এই পৃথিবীতে কাঁদবার সুযোগ পায়নি, আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন দেয়নি, পরকালে তাদের চোখের পানিতে নৌকা চলবে, কিন্তু কোনো কাজে আসবে না সে অশ্রু। সেদিন মানুষ বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, পালাবো কোথায়? সূরা কিয়ামত আয়াত নম্বর 10। না, কোথাও আশ্রয়স্থল নেই। সূরা কিয়ামত আয়াত নম্বর 11। যেদিন উপস্থিত করা হবে তোমাদেরকে এবং গোপন থাকবে না তোমাদের কোনো কিছুই। সূরা আল হাক্কাহ আয়াত নম্বর 18। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই দুনিয়াতে আল্লাহকে রাজি খুশি করার জন্য দু চোখ থেকে অশ্রু বের করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।